মাওলানা মওদূদী রহমাতুল্লাহ আলাইহের কি কোনো ভুল নেই? আপনারা ওনার ভুল স্বীকার করেন না কেন? আপনাদের কাউকেই ওনার ভুল স্বীকার করতে দেখি না। দেখুন বন্ধুগণ, এই অভিযোগ যারা মওদূদী রাহিমাহুল্লাহকে অপছন্দ করেন তাদের থেকে প্রায় শোনা যায়। প্রথমেই বলি, হ্যাঁ, মাওলানা মওদূদী রহমাতুল্লাহ আলাইহির ভুল থাকতে পারে এবং আছে। যিনি লিখেন, যিনি বলেন, তার ভুল হতেই পারে। তিনি হাজার হাজার পৃষ্ঠা রচনা করেছেন, ইসলামের বিভিন্ন দিক ও বিভাগের উপরে তিনি লিখেছেন। সমালোচক যারা, তারা কয় পৃষ্ঠা লিখেছে, তারা কয় হাজার পৃষ্ঠা লিখেছে, তারা লিখে দেখুক তাদের ভুল হয় কিনা। এবং যারা সমালোচনা করছে তাদের কারো কারো লেখা রয়েছে এবং তাদের লেখাগুলি ঘাটাঘাটি করলেও ভুল পাওয়া যাবে, অগণিত ভুল। এবার আসুন, আমরা কেন তার ভুল স্বীকার করি না? দেখুন, যেই সব অভিযোগগুলি তার সমালোচকরা করেন যেসব কেতাব থেকে, আমরা সেগুলো পড়ে দেখেছি। সেখানে তারা যেই ভুলগুলো বলেন আসলে সেগুলি ভুল নয়, সেগুলি তাদের দৃষ্টিতে ভুল, কিন্তু আমরা সেগুলিকে ভুলভাবে বুঝিনি। লেখক সেগুলি তারা যেভাবে ব্যাখ্যা করছেন সেভাবে লিখেননি। তাহলে কি ভুল না হওয়ার পরেও আমরা সেটা ভুল স্বীকার করে নেব? আপনি কি সেটা বলেন? আপনার কাছে একটা প্রশ্ন, আপনার সন্তান যদি কোনো ভুল করে, আপনি যদি তাকে সংশোধনী দেন, সে যদি তা না মানে, হ্যাঁ এটা ভালো কাজ নয়, কিন্তু তার ভুল হয়নি, তার দৃষ্টিতে সে ঠিক এবং এটা ভুল নয়, অথচ আপনি তার কোনো একটি কাজ ভুল ব্যাখ্যা করে সেটাকে ভুল বলছেন, সেটা কি সে ভুল স্বীকার করবে? আর এটা কি হওয়া উচিত? মাওলানা মওদূদী রহমাতুল্লাহ আলাইহি হাজার হাজার পৃষ্ঠা লিখেছেন এবং তার লেখাগুলি সমালোচকরা যেভাবে মূল্যায়ন করে আমরা সেভাবে মূল্যায়ন করিনি, এবং আমরা দেখেছি যে এটাতে যারা সমালোচক তারা অপব্যাখ্যা করেছে, ভুল ব্যাখ্যা করেছে। যেমন খেলাফত মুলুকিয়াত বই, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তারা অভিযোগ করেন, হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তারা অভিযোগ করেন যে মওদূদী রাহিমাহুল্লাহ এ দুজনকে খুব বেশি অপমান করেছেন, তাদের ভুল ত্রুটি ধরেছেন, তাদের ব্যক্তিগত দোষ ত্রুটি চর্চা করেছেন। আমরা তো এটা মনে করিনি। দেখুন, খেলাফত মুলুকিয়াত বইটি হলো কিভাবে খেলাফত রাজতন্ত্রে পরিণত হয়েছে সেই ঘটনাটি এখানে তুলে ধরা হয়েছে। এখন সেই ঘটনা তুলে ধরতে গিয়ে উভয় পক্ষে বুজুর্গ সাহাবী ছিলেন, তাদের মধ্যে যেই ঘটনাগুলি ঘটেছে মাওলানা মওদূদী রহমাতুল্লাহ আলাইহি সেই ঘটনাগুলি সত্য সত্য তুলে ধরেছেন।
সমালোচকদেরকে যদি লিখতে দেওয়া হয় তারা কি লিখবে? তারা সিফিনের ঘটনা যদি লেখে কি লিখবে? আজকে তারা মওদূদী রহমাতুল্লাহ আলাইহের সমালোচনা করতে গিয়ে বড় গলায় বলেন যে তিনি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপমান করেছেন। না, তিনি অপমান করেন নাই, বরং আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে অন্য সাহাবীদের যে ঘটনা ঘটেছে তিনি সেই ঘটনাগুলো সঠিকভাবে তুলে ধরেছেন এবং আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু কর্ম তিনি তুলে ধরেছেন। আমরা সেগুলি পড়েছি, পড়ার পরে আমরা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করিনি, করি না, এবং আমরা সেটা ভুলভাবে বুঝিনি। তাহলে আমরা কিভাবে বুঝেছি? আমরা বুঝেছি এটা একটা ঐতিহাসিক গ্রন্থ, এখানে উভয় পক্ষে বুজুর্গ সাহাবীরা রয়েছে। ওই সাহাবীদের মধ্যে যেই ঘটনাটা ঘটেছে মওদূদী রহমাতুল্লাহ আলাইহি সেই ঘটনাটি হুবহু বিভিন্ন রেফারেন্স থেকে তথ্য সংগ্রহ করে সেটা লেখার চেষ্টা করেছেন এবং সেটা লিখেছেন। তার একটি লেখাও নিজের না, প্রত্যেকটি লেখার রেফারেন্স রয়েছে। অথচ তার সমালোচনা করে, তাহলে তিনি যে কিতাব থেকে এনেছেন সেই কিতাবওয়ালার সমালোচনা কিন্তু তারা করে না, তার নাম কিন্তু তারা মুখে নেয় না। আচ্ছা দেখুন, আমরা এটা পড়ার পরে ইতিহাসটা আমরা জেনেছি। যারা আজকে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি অনেক দরদি ভাব দেখাচ্ছেন, তারা কিন্তু বিপরীত পক্ষে যে সাহাবীরা আছেন, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নির্মমতার শিকার হয়েছেন, আহলে বাইতের যে সতেরো জন সদস্য সেখানে শহীদ হয়েছে, ছাপ্পান্ন জন মোট সাহাবী এবং আহলে বাইত মিলিয়ে শহীদ হয়েছেন, এবং দুমাতুল জান্দালে যেই বৈঠকে যেই রেজাল্ট হয়েছে, যে অবস্থা হয়েছে, যার পরিণামে সিফিনের যুদ্ধ হয়েছে, এটা যে দুই পক্ষে সাহাবী ছিলেন তারাও কিন্তু সীমা লঙ্ঘন করেন। অতএব আমরা বিতর্কের দৃষ্টিতে যদি ধরি তারাও সীমা লঙ্ঘন করেন এবং তাদের কথায় যে ভুল নাই বিষয়টা এমন না। তাই আসুন, মওদূদী রহমাতুল্লাহ আলাইহির ওই লেখাগুলি অপব্যাখ্যা কেন করবি? পড়ে দেখেছে, সেখানে সমালোচকরা যে অর্থে বলে সেই অর্থে কোনো লেখা নাই। এখন সেই অর্থে যদি ভুল পাওয়া না যায়, সমালোচকরা যে অর্থে বলে, তারপরেও কি আপনি এটাকে ভুল বলবেন? বলেন। সমালোচক যারা, যাদের সাথে আগে থেকে রাজনৈতিক বিরোধ, যাদের সাথে পাকিস্তান সৃষ্টি শুরু থেকে রাজনৈতিক বিরোধ, যারা মাওলানা মওদূদী রহমাতুল্লাহ আলাইহি যখন জামাত ইসলামী প্রতিষ্ঠা করেছেন তখন থেকেই মওদূদী রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে কথা বলে, তারা ওই ধর্মীয় অভিযোগগুলো রাজনৈতিক সুযোগ সুবিধা হাসিলের জন্য আবিষ্কার করেছে। আর যদি এই দোষ ত্রুটি বের করার পিছনে লেগে যাওয়া হয়, তাহলে যারা অভিযোগ করতেছে তাদের এরকম হাজারো দোষ পাওয়া যাবে। তার বাস্তব প্রমাণ, তারা নিজেরা নিজেরা দলাদলিতে লিপ্ত, তারা একে অপরের হাজারো দোষ ধরছে। তো যারা নিজেরা নিজেদের দোষ ধরছে, সেখানে তারা আকীদার প্রশ্ন টানছে না, তাহলে মাওলানা মওদূদী রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে তারা এই অপব্যাখ্যাগুলি কেন করছে? আল্লাহ তাআলা তাদেরকে ন্যায় নীতি ইনসাফ করার তৌফিক দান করুক। উপসংহারে বলতে চাই, হ্যাঁ, মাওলানা মওদূদী রহমাতুল্লাহ আলাইহির কোনো ভুল যদি প্রমাণিত হয় সেটা অবশ্যই ভুল, আমরা সেটা প্রত্যাখ্যান করব। কিন্তু তারা যেগুলিকে ভুল বলছে সেগুলি তো ভুল প্রমাণিত হয়নি, আমরা তো ওই অর্থে বুঝিনি। কারণ তারা যে অর্থে ব্যাখ্যা করছে ওই অর্থটা যদি সঠিক হয় তাহলে তো মওদূদী রহমাতুল্লাহ আলাইহির ইমানই থাকে না, উনি তো মুসলমানই থাকেন না। আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, একজন আলেম কি এ ধরনের, তারা যেভাবে ব্যাখ্যা করে এ ধরনের লেখা লিখতে পারে? এগুলি সমালোচকদের ব্যাখ্যা। এখন দুই সতীন যদি এক ঘরে থাকে, স্বামীর ঘরে, ওই দুই সতীনে একজন আরেকজনের বিরুদ্ধে যে অভিযোগটা উঠাবে সে অভিযোগটা কিন্তু আপনি অন্ধভাবে বিশ্বাস করা উচিত হবে না, কারণ ওখানে আগে থেকেই একটা ঝগড়া চলে আসছে। তো এখানেও কিন্তু একটা উদাহরণ দিলাম জাস্ট, এখানেও কিন্তু শুরু থেকেই হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির যুগ থেকেই কিন্তু এ ধরনের একটা অবস্থা বিরাজমান। সুতরাং এই অভিযোগগুলোকে সত্য বলে আপনি যদি স্বীকার করেন তাহলে এটা কি মাওলানা মওদূদী রহমতুল্লাহ আলাইহির উপর জুলুম হবে না? আরেকটি বিষয়, তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন, বহু বছর হয়েছে, এখনো তার এগুলি চর্চা করা হচ্ছে কেন? তার বই বাংলা অনুবাদ হয়েছে, অধিকাংশ অনুবাদগুলো সঠিকভাবে অনুবাদ হয়েছে, কোনো বিতর্কের আমরা কোনো অবকাশ দেখি না, বাংলাদেশে মানুষ বাংলাগুলিই পড়ে। সুতরাং এই বিতর্ক থেকে সরে আসা এবং আল্লাহ দিন কায়েমের জন্য সকল আলেমদেরই ঐক্যবদ্ধ থাকা উচিত। আল্লাহ বিষয়টি সবাইকে বোঝার তৌফিক দান করুক। ভুল ত্রুটি হলে আমরা সংশোধন করব, কিন্তু কোনো লোকে যদি ভুল না হয়ে থাকে, যে বিষয়টা ভুল নয় সেটা কেউ গায়ে জোরে ভুল বললেই কি আপনি ভুল বলে স্বীকার করবেন? এটা কি উচিত হবে?